মানসিক ভারসাম্য হারিয়েছেন ছাত্রদল নেতা সুলতান বাপ্পি। দীর্ঘ ৪ বছর শেকলবন্দি জীবনের পর এবার তার উন্নত চিকিৎসার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের রমারখিল গ্রামের বাসিন্দা ও সাবেক ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সুলতান বাপ্পি ২০২১ সালে খালেদা জিয়ার সুস্থতার জন্য মিলাদ মাহফিলের আয়োজন করেন। এরপর থেকে ছাত্রলীগ ও যুবলীগের একের পর এক হামলার শিকার হন তিনি। মাথায় গুরুতর আঘাত পাওয়ার পর ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারান বাপ্পি। কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন জানান, বর্তমানে বাপ্পিকে ঢাকায় আনা হয়েছে এবং তার চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করেছেন তারেক রহমান। এর আগে জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন নেতাকর্মীদের নিয়ে বাপ্পির বাড়িতে যান। ভিডিও কলে বাপ্পির সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন।
আসলে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ছাত্রলীগ কর্তৃক কয়েকবার হামলার শিকার হয়ে আজকে আমাদের দত্তপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক বাপ্পি সে মানসিক ভারসাম্যহীন অবস্থায় আছে দীর্ঘদিন এবং শারীরিক ভারসাম্যহীনতায় সে ভুগছে।
ভুল কইছে নি? ভুল কইনি। মানসিক না, মানসিক বলতে সে শারীরিক
তো আপনারা অবগত আছেন যে তার ফ্যামিলি একটি বিএনপি ফ্যামিলি, তাদের ফ্যামিলির সকলেই আমাদের বিএনপির রাজনীতির সাথে সরাসরি ওতপ্রোতভাবে জড়িত। তার আপন বড় ভাই আমাদের যুবদল করে। তো আসলে দীর্ঘদিন চিকিৎসার
লক্ষ্মীপুর জেলা যুব দলের নেতা,
অভাবে সে বাসায় ছিল। ইতিমধ্যে আমাদের চন্দ্রগঞ্জ থানা ছাত্রদল এবং আমাদের জেলা ছাত্রদলের সমন্বয়ে আমরা একটি টিম গত কিছুদিন আগে পাঠিয়েছিলাম। তার পূর্বেই আমাদের মিডিয়ার, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের দৃষ্টিগোচর হয় এবং সেটি আমাদের দেশনায়ক তারেক রহমানের দৃষ্টিগোচরে আসলে তিনি তার সম্পূর্ণ চিকিৎসার দায় দায়িত্ব বহন করেন এবং তারই অংশ হিসেবে আগামীকাল দেশনায়ক তারেক রহমান তার সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নিয়েছে।
দেশ নায়ক তারেক রহমান তার সম্পূর্ণ চিকিৎসা দায়িত্ব বক্তৃতাটা যাতে সঠিকভাবে তদারকি হয়ে যায়।
আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা ওই ফ্যাসিবাদের কারণে আমরা আসলে আমাদের নেতাকর্মীরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা যে পরিমাণে আসলে তাদের খোঁজখবর রাখার কথা ছিল, আমরা বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমরা আসলে সেই সময় আমরা খোঁজখবর নিতে পারি নাই। জুলাই আগস্টের পরে স্বৈরাচার বিতাড়িত হয়েছে। স্বৈরাচার বিতাড়িত হওয়ার পরে আমরা মোটামুটি এই দেশে আবার একটি গণতান্ত্রিক যে বিএনপি দীর্ঘদিন যে গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করে গিয়েছে, সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য আমরা ইতিমধ্যে কাজ করে যাচ্ছি।
আমার দাবি হলো আমি সুস্থতা কামনা করছি, আর আমার সচ্ছল হওয়ার মানে ইনকাম যেটা, ইনকাম সোর্সগুলো ফিরিয়ে দেওয়া হয়, আর অতি দ্রুতভাবে আমাদের যে নির্যাতন অবহেলিত এগুলো থেকে আমি ছাড়িয়ে আনতে হবে, এটাই।
আমি আজকে মনে করলাম যে মনকে বুঝাতে পারছি যে আমরা সফল হয়েছি, আমার বিএনপি করাটা আমার সার্থক হয়েছে। কারণ আপনারা যে আসতেছেন, আমার বাড়ি দেখাশোনা করতেছেন, এটাতে আমার রাজনীতি করাটা আমি মনে করতেছি আমার সার্থক হয়েছে।